সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি প্রথম শ্রেণী এবং প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য চারুকারু ক্লাস। ঠিক আছে, কারণ প্রতিদিন পড়তে ভালো লাগে না, তাই না? তা আমরা এজন্যই তোমাদের জন্য একটি ব্যতিক্রম ধর্মী আয়োজন, সেটা হচ্ছে একঘেয়েমি কাটিয়ে ওঠার তোমাদের জন্য চারুকারু ক্লাসের ব্যবস্থা করেছি। আশা করি সবাই উপভোগ করবে। আমরা প্রতিদিন নতুন নতুন কিছু শিখবো, ঠিক আছে? গত ক্লাসে তুমি কি শিখেছিলে মনে আছে? হ্যাঁ, আশা করি মনে আছে। গত ক্লাসে তুমি শিখেছিলে এই চশমাটা বানানো শিখেছিলে, তারপরে ঘড়ি বানানো শিখেছিলে, তাই না? আর কি শিখেছিলে? আরো শিখেছিলে কি যেন আরেকটা শিখেছিলে, হ্যাঁ মনে পড়েছে আমার, এই যে শাপলা ফুলটা, তাই না? কে কে পেরেছো বলো তো? আর যারা পেরেছো তারা কিন্তু আমাকে অনেকেই নক করেছো, কেমন? অনেকে আবার আজকে বলেছো ম্যাডাম আপনি এম কিভাবে বানিয়েছেন, এই যে ওই দিন দেখেছিলে তুমি এম কিভাবে বানিয়েছেন, এন কিভাবে বানিয়েছেন। হ্যাঁ, আজকে তোমাদের সবাইকে আমি আগে এগুলো শিখবো আমরা, কেমন? তাহলে তোমাদের মতামত অনুযায়ী আমি তোমাদেরকে আজকে আমি প্রথম থেকেই আমরা এই যে ইংরেজি বর্ণমালা এম এন এগুলো দিয়ে শিখবে। যে আরও আছে দেখো, এটা হচ্ছে কি এ, সরি এটা হচ্ছে ভি, আমি এরকম করে ধরবো, এটা হচ্ছে ভি। এই যে আছে দেখো, এটা হচ্ছে এ, বলো আমার সাথে। আরো কি আছে দেখো, এই যে গরম লাগলে আমি ক্লাসে বসে কি করব, এরকম পাখা দিয়ে বাতাস করব, কেমন? আরো আছে, দেখাচ্ছি আমি ওই দিনের মতো তোমার জন্য আজকে আরো বড় একটা বাঁশি নিয়েছি, একটু বাজিয়ে দেখাবো। বাজে না তো এখনো, কেমন? আচ্ছা, ওই দিনে বাঁশিটা আর একটু ভালো ছিল, তবু আমরা দেখবো, চেষ্টা করব, কেমন? এই যে দেখো, এটা কি বলো তো? ঝুড়ি। এটাতে করে আমরা কি নিতে পারবো? আমাদের অনেক ছোট ছোট খেলনা, পুতুলের খেলনাগুলো নিতে পারবো, পুতুলের জামা কাপড় রাখতে পারবো, পুতুলের খাবারও রাখতে পারবো, কেমন? এই যে দেখো, এটা হচ্ছে কি নারকেল পাতার বল, কেমন? খেলতে পারবো আমি, এদিকে ছুটতে পারবো, ওদিকে ছুটতে পারবো। এটা হচ্ছে নারকেল পাতার বল। আর এটা দেখেছো, এটা কি বলো তো? এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, আমরা এটাকে বলি পাখা। এটা আমি যখন এটাতে একটা শলা লাগাবো, শলা লাগিয়ে যখন দৌড় দিব তখন এটা ঘুরতে থাকবে, একদম এরকম এরকম করে ঘুরতে থাকবে, কেমন? এরকম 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 করে ঘুরতে থাকবে। কি মজা, তাই না? এই যে দেখো আরো আছে তোমার জন্য, কি আছে দেখো তো। তুমি যখন পড়তে বসবে তোমার এখানে তুমি কলম রাখতে পারবে, এখানে পেন্সিল রাখতে পারবে।
তুমি এই যে আমি এখানে এখন ঘড়ি রাখলাম, তুমি এখানে মোবাইল রেখে, মোবাইল সামনে রেখে অনলাইন ক্লাসগুলো করতে পারবে, ঠিক আছে? এবার দেখো এটা কি, দেখো তো একটু বলতে পারো এটার নাম? হ্যাঁ, তুমি ঠিকই বলছো, এটা হচ্ছে গোলাপ। আর এই গোলাপটা আমরা কি দিয়ে বানিয়েছি জানো? টিস্যু পেপার দিয়ে। আমাদের ঘরে অনেকের ঘরে আছে টিস্যু পেপার, খুব সহজে আমি এই গোলাপটা বানিয়ে দেখাতে পারি। এখন আমরা একদিনে তো সব শেখা যাবে না, তাই না বন্ধুরা? প্রতিদিন আমরা এক একটা জিনিস শিখব, সম্ভব হলে দু তিনটে আমরা শিখব। আমরা গত ক্লাসে তিনটা শিখেছিলাম, আজকে আমরা কি কি শিখব প্রথমে আমি বলে নিচ্ছি। তাহলে আমরা আজকে কি শিখছি? প্রথমেই এম, কেমন? ঠিক আছে, শিখতে ইচ্ছে করে খুব? হ্যাঁ, এবার এসো আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও আচ্ছা, এখানে এই যে শার্টটিও আছে। আজকে তোমাদেরকে চাইলে আমি এই শার্টটি বানানো শিখাতে পারি। দেখো শার্টের পিছনে, কোটের পিছনে আবার এখানে দেখো একটা পকেটও আছে। পকেটের ভিতরেও আমি অনেক কিছু ঢুকিয়ে এভাবে এভাবে করে রাখতে পারি, ঠিক আছে? চাইলে তুমি এটা তোমার পুতুলকেও পরাতে পারো শার্টটি, ঠিক আছে? এবার একটু এসো আমরা কিভাবে এই এমগুলো বানাবো, এসো। আর সবগুলো আগে একটু একবার দেখে নাও, তুমি একসাথে সবগুলো একবার দেখে নাও, তোমার কাছে খুব ভালো লাগবে দেখে। দেখো একটা একটা করে। এটা হচ্ছে বাঁশি। হ্যাঁ, এভাবে করে বাঁশিটা জোরেও বাজে। আমার সম্ভবত দম কম, তোমাদের তো আরো শক্তি বেশি, তাহলে তোমরা আরো শক্তি দিয়ে দম দিতে পারবে, আরো আরো মজা করে অনেক বড় করে বাজবে। এবার এসো আজকে আমরা প্রথমেই শিখি এম বানানো। এই যে নৌকা, নৌকাটা অনেকেই কিন্তু পারো, তাই না? নৌকা দেখেছো, নৌকা, ঠিক আছে। আসো আমরা এম বানানো শিখি। দেখো এম বানানোর জন্য প্রথমে আমি একটা কাগজ নিয়ে নিলাম। তুমি যে কোনো অন্য কালার কাগজ দিয়েও তুমি করতে পারো, অনেক সুন্দর হবে। আমার কাছে যাই আছে হাতের কাছে তাই দিয়ে আমরা সহজ জিনিস দিয়ে আমরা অনেক বেশি বেশি জিনিস বানানোর চেষ্টা করব, ঠিক আছে? এবার দেখো আমি এই কাগজটিকে প্রথমে একদম মাঝ বরাবর একটা ভাঁজ দিব, এরকম দিলাম, কেমন? তাহলে এই যে এম এর কয়টা মাথা হবে বলো তো? এই একটা মাথা, দুটো মাথা। তাহলে আমাকে কি করতে হবে, এখানে দুটো মাথা বানাতে হবে, কেমন? তাহলে দেখো এই যে আমি একটা মাথা নিলাম, মাঝ বরাবর যে ভাঁজটা দিলাম সেখান থেকে আমি একটু মোটা করার জন্য এই পদ্ধতিটা করেছি। এবার দেখো, আবার দেখাচ্ছি, একটু দেখো, আবার দেখো। এই যে আমি মাঝ বরাবর একটা ভাঁজ দিলাম, দেখো এই ভাঁজটাতেই আমি কি করব, আমার এই কাগজটা নিব, এই সাইড থেকে এই কাগজটা এভাবে করে নিব, কেমন? তারপরে কি করব, এবার এই সাইডে যাব, একইভাবে আমি এই কাগজটা আবার এভাবে করে নিব, ঠিক আছে? দেখো, দেখেছো? হ্যাঁ, এবার এই এখন কাগজটা হলো এমন, মানে এমের মতো দেখতে, কিন্তু এখনো আমাদের এটা কি হয় নাই, এই যে এরকম ভাঁজ পড়ে নাই। এরকম ভাঁজ যখন পড়বে তখনই এটা সুন্দর দেখাবে। এবার এর জন্য আমরা কি করব, দেখো এবার একবার এদিকে একটা ভাঁজ দিব, তারপর কি করব, এদিকেও ভাঁজ দিব। এভাবে আমি ভাঁজ দিতেই থাকবো, দিতেই থাকবো যতক্ষণ আমার এটা শেষ না হয় কাগজটা, কেমন? খুব মজা লাগছে তাই না? আমার সাথে কাগজ কলম নিয়ে তোমরাও চেষ্টা করো, বসে পড়ো কাগজ নিয়ে। তোমাদের কাছে এখন রং কাগজ না থাকলে কি হবে, তোমরা এখন তোমাদের লেখার জন্য যে সাদা কাগজগুলো রয়েছে সেগুলো নিলে হবে। আমি এদিক থেকে এদিক থেকে ভাঁজ দিতেই থাকছি, দিতেই থাকছি, কেমন? এখন এরকমটা আছে। এবার আমরা কি করব, এই যে ভাঁজগুলো দিলাম সে ভাঁজগুলো আস্তে আস্তে কি করব, একটা একটা করে বের করে নেব। দেখো আমি বের করছি, বের করছি, দেখো এই যে বের করছি এভাবে, দেখেছো? এবার দেখো, এবার এই সাইডটা, মানে দুই সাইড থেকেই তোমাকে যে কাগজগুলো ভাঁজ করা ছিল এগুলো এখন আমি ভাঁজ পড়া অবস্থায় বের করতে হবে। আমি বের করছি দুই সাইড থেকেই, দেখো। হ্যাঁ দেখো হয়ে গেল আমার এম, হয়ে গেল কি, এমটা হয়ে গেল আমার, কেমন? কি মজা না? পারবে তো? ঠিক আছে, অনেক মজা তাই না? হ্যাঁ, এবার কি শিখবো আমরা? এবার তোমরা আমাকে একটা বানিয়ে দেখাও তো। এই যে এটা কি এন, একইভাবে ওখানে ছিল, ওখানে যে ভাঁজটা ছিল এখানে একটা ভাঁজ কম হবে, কম দিলে আমার এই এনটা হয়ে যাবে, ঠিক আছে? অনেক সুন্দর হয়েছে তাই না? হ্যাঁ, দেখি আমরা এবার একটা এন শিখব। কি শিখব? এন শেখার জন্য আমাকে কাগজটা প্রথমে এভাবে ভাঁজ দিতে হবে, তারপরে কি করতে হবে, এবার এরকমটি, কেমন? এখানে আমার যেহেতু এম এর দুটো পা, আমি সেভাবে এটাকে কি করতে হবে, ভাঁজ করতে হবে। তাহলে এটা এখন আমি কিভাবে ভাঁজ দিলাম, দেখো কয়টা ভাঁজ হলো আমার, শুধু মাঝখানে দুটো ভাঁজ পড়লো, এই একটা ভাঁজ, এই একটা ভাঁজ, ঠিক আছে, দুদিক থেকে দুটো। এবার একইভাবে আমি এটাকেও আগে এম যেভাবে বানিয়েছিলাম সেভাবে আমি কি করব, এটাকে আমি ভাঁজ দিতে থাকবো, এভাবে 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 করতেই থাকবো শেষ হওয়া পর্যন্ত, কেমন? খুব মজা লাগছে তাই না? আশা করছি সবার কাছে খুব ভালো লাগছে। তোমরা আমার সাথে চেষ্টা করো, পারবে। এবং এগুলো বানিয়ে তুমি তোমার মা বাবাকে দেখাতে পারো, টিচারকে দেখাতে পারো, খুব খুশি হবে তারা, ঠিক আছে? আর যদি একান্ত না পারো তোমার আম্মু আব্বুর সাহায্য নিতে পারো, বড় ভাই বোন থাকলে তাদেরও সাহায্য নিতে পারো। এবার দেখো একইভাবে আমি কি করছি, এটা খুলছি খুলছি খুলছি, হ্যাঁ আমার এক সাইড খোলা হয়ে গেল। দেখো এখন এটা ভি এর মতো হলো। আমি এবার এন এন এর দেখো আরেকটা পা এখানে এই যে আছে, সেই পাটা খুলবো, এভাবে এভাবে খুলছি, আমি খুলছি এভাবে, দেখো হয়ে গেল আমার এন। কি হয়ে গেল? এন আমার কি হয়ে গেল? এন হয়ে গেল। তুমি এক্ষেত্রে তুমি যদি রং কাগজগুলো নাও আর একটু মোটা কাগজ নাও, এটা আরও অনেক চমৎকার লাগবে দেখতে, ঠিক আছে? পারবে তো? হ্যাঁ, আশা করি পারবে। এবার আর কি শিখবো আমরা আজকে? তাহলে বলো তো, এই যে আমরা কাজগুলো করছি, এগুলো করলে আমাদের কি হবে বলো তো? হ্যাঁ, তুমি ঠিকই বলছো, আমাদের বুদ্ধি বাড়বে। আমাদের কি করবে, আমরা এই যে এখন কি করি, বাসায় বসে সারাক্ষণ মোবাইলের সামনে থাকি কিংবা টিভির সামনে থাকি, এগুলো থেকে আমি দূরে থাকবো। আর এগুলো থেকে দূরে থাকলে আমার কি হবে, আমার চোখের সমস্যা হবে না, মাথা ব্যথা হবে না, আমি সুস্থ থাকবো। বরং আমি যখন এই বিভিন্ন জিনিস ঘরের বিভিন্ন সাধারণ জিনিস দিয়ে অনেকগুলো জিনিস তৈরি করব, তখন আমার কি হবে, আমার বুদ্ধিটা বাড়তে থাকবে, আমার অনেক কিছু তৈরি করার আমার যে আকর্ষণটা সৃষ্টি হবে আমার মধ্যে, সেটাই আমাকে বিজ্ঞান মনস্ক করবে পরবর্তীতে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, বেশি মোবাইল টিভি বেশিক্ষণ দেখব না। তারপরে কি করব, আমরা ঘরে বসে বসে বিভিন্ন জিনিস তৈরির চেষ্টা করব, আমরা নতুনত্ব দেওয়ার চেষ্টা করব। একটা জিনিস পেলাম ছোট, এটা দিয়ে আমি চিন্তা করবো এটা কীভাবে সুন্দর করা যায়, এটা সুন্দর করে আমার দেওয়ালের এক জায়গায় যদি আমি একটু লাগিয়ে দিই তাহলে এটা খুব সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? এবারে এসো আমরা কি শিখবো আজকে, নৌকা থেকে শার্ট। প্রথমত নৌকা হবে, নৌকা থেকে এটা হয়ে যাবে কি শার্ট। এই জন্য আমি একটা মোটা কাগজ নিচ্ছি।
হ্যাঁ, মোটা কাগজটা নিলে সবসময় জিনিস তৈরির ক্ষেত্রে ভালো হয়। এই যে নৌকা তৈরি করতে অনেকেই পারো, তাই না? আর এই জন্য আমি প্রথমে কি করলাম, এরকম একটা ভাঁজ দিয়ে নিলাম, ঠিক আছে? নৌকা তৈরির জন্য আমি এরকম একটা ভাঁজ দিয়ে নিলাম। তারপরে এদিক থেকে আমি একটা ভাঁজ দিব যাতে এই আমার এই সাইডটা মাঝামাঝি হয়, সেই জন্য। এবার দেখো একটু আমি কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখো, আমি এবার এই সাইড এভাবে দিলাম। এবার আবার এই সাইডও একইভাবে উঠিয়ে দেবো। ওই যেখানে মাঝ বরাবর একদম কোনাটা আমার কোথায় থাকবে, এই কোনাটা একদম মাঝামাঝি থাকবে। এবার কি করব, এই যে এখানে দেখো দুইটা পার্ট আছে। এখন এই একটা পার্টকে এই সাইডে ভেঙে দেব, আরেকটা পার্টকে কি করব, এই সাইডে ভেঙে দেব, ঠিক আছে? দেখো দিলাম দুইটা সাইডকে, এই যে দুই দিক থেকে আমি ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পরে কি হলো, আমার এখানে দেখো বাড়তি অংশ থেকে গেছে, কেমন? এই বাড়তি অংশটাকে আমার এখন ঢুকাতে হবে। কিভাবে ঢুকাবো দেখো, এই কোনাটা আমি এভাবে সমান করব, আবার এই কোনাটা আমি এভাবে সমান করব, ঠিক আছে? এবার এসো একইভাবে এই কোনাটা আমি এভাবে সমান করব, আবার এই কোনাটা এভাবে সমান করব, ঠিক আছে? দেখো এরকম। এখন এটার ভিতরে দেখো, এটা চাইলে তুমি তোমার জন্মদিনের টুপিও ব্যবহার করতে পারো, ঠিক আছে? কিন্তু আমি এখন না টুপি ব্যবহার করছি না, আমরা এখন এটা নৌকা বানাবো। এটা এরকম ছিল না, আমি এটাকে করে ফেলবো এরকম, কেমন? আবার এই সাইড থেকে একটা ভাঁজ দিব, উল্টো পিঠে গিয়ে আমি আরেকটি ভাঁজ দিব, ঠিক আছে? দেখছো তো মনোযোগ দিয়ে? হ্যাঁ। এবার আবার আমি এটাকে এভাবে করে নিলাম। এভাবে করে আমি যখন আগের যে ভাঁজগুলো সেগুলো আস্তে আস্তে খুলবো, এভাবে খুললাম, ঠিক আছে? দেখো একটু, দেখো এটা হয়ে গেল এখন কি নৌকা, এটা হয়ে গেল কি নৌকা। আমি গত ক্লাসে তোমাদের বলেছি এরকম নৌকা নিয়ে নিজেরা একা একা পানিতে ভাসানো যাবে না, এটা শুধুমাত্র আমরা ঘরে মজা করব, কেমন? আর পানিতে একা কখনো এমনিতেও যাওয়া যাবে না, আমাদের বড়দের সাহায্য ছাড়া, যারা সাঁতার জানে, আমার মা বাবা কিংবা অভিভাবক ছাড়া আমি কি করব না, কখনোই পানিতে নামবো না। এবার দেখো আমি নৌকা থেকে কিভাবে শার্ট হয়ে যায় সেটা একটু দেখাচ্ছি। দেখো এই নৌকার কোনাগুলো আমি টান দিয়ে খুলে ফেললাম, এই একটা টান দিলাম, এই একটা টান দিলাম, এখন হয়ে গেল এরকম, কেমন? এবার আমি কি করব দেখো, এটা আস্তে আস্তে নামিয়ে দিলাম এই সাইডগুলো, দেখো দেখো হয়ে গেল একটা কোট। কি মজা, তাই না? ঠিক আছে, তোমরা যারা আমার সাথে এখন বানাতে পারোনি ক্লাসটি আবার দেখবে, তাহলে তোমরা কি করবে, বারবার দেখলে তোমার কাছে খুব সহজ হয়ে যাবে এগুলো বানানো, আমি যা শিখালাম। ঠিক আছে, আশা করি সবাই এগুলো বানাবে এবং বানিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে দেবে। ঠিক আছে, আমি যারা আমাকে ছবি তুলে পাঠিয়ে দেবে আগামী ক্লাসে আমি তাদের নাম ঘোষণা করব। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি বাড়িতেই থেকো, বাবা মার কথা শুনবে, বাড়ি থেকে বের হওয়া যাবে না। আর বিদ্যালয় খুললে আমরা কি করব, আবার মিলিত হব, আবার সবাই আনন্দ করব। আর ক্লাসে আমরা কি করব, আমাদের টিচারদের থেকে, আমাদের একটা চারুকারু ক্লাস আছে, নির্দিষ্ট ক্লাসে আমরা টিচারদের থেকে বিভিন্ন জিনিস বানানো শিখবো খুব মজা করে, কেমন? কারণ প্রতিদিন পড়তে কার ভালো লাগে, তাই না? আমারও কিন্তু প্রতিদিন পড়তে ভালো লাগে না, আমিও প্রতিদিন এক একটা জিনিস বানিয়ে কি করি, নিজে মজা পাওয়ার চেষ্টা করি। তাহলে তোমাদেরও কি কি কাজ করা উচিত, আমরা বিভিন্ন জিনিস বানিয়ে মজা করা উচিত। এই যে দেখো, এই কত সুন্দর একটা জিনিস আজকে তোমাদের ক্লাসে আমি দেখালাম। নিশ্চয়ই তোমাদের কাছে এগুলো দেখে আরও কিছু শিখতে ইচ্ছে করে। আর এখান থেকে যেই জিনিসগুলো তোমাদের শিখতে ইচ্ছে করে আশা করি আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে সেগুলো শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ক্লাসে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।